চীন, ভারত, রাশিয়া বন্ধু রাষ্ট্র উল্লেখ করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, জনগণের ভোটেই সরকার ক্ষমতায় এসেছে, বিএনপির মতো অপশক্তিকে আর বাড়তে দেয়া হবে না বলেও জানিয়েছেন তিনি।
এখানে কুকুর, বিড়াল, বানর, ভেড়া ছাড়া ভোট কেন্দ্রে জনগণকে নিতে পারে নাই, কোনো মানুষকে নিতে পারে নাই এই সরকার।
গাইবান্ধা সদর থানায় সেখানে সে তার এলাকায় সে মাস্টার, ফেসবুক মাস্টার নামে পরিচিত।
আমরা জনগণকে পাবো, আন্দোলনের ব্যর্থতা নাই, আমরা ব্যর্থ হইনি। দুই চারটাকে সাইজ না করলে এই আন্দোলনে জেতা যাবে না।
বাংলাদেশকে নিয়ে আবার আমেরিকা কি নতুন পরিকল্পনা করতেছে?
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকে 5টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে ওবায়দুল কাদের সাহেব বিএনপির কালো পতাকা মিছিল নিয়ে কথা বলায় তাকে কঠিনভাবে ধুয়ে দিলেন প্রিয় দর্শক শ্রোতা ইশরাক হোসেন, এবং কি পুলিশ ওসি মহসিন আলম নিজেই প্রতারকের ফাঁদে পড়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি আপনারা প্রথমে হয়তো কিছু অংশ দেখেছেন, পুরো ভিডিও দেখতে আজকের ভিডিওটি কিন্তু আপনাদেরকে কন্টিনিউ করতে হবে। তার সাথে সাথে আরও ভিডিও থাকছে ভিপি নুরুল হক নূরের একটি বক্তব্য অগ্নিঝরা, এবং কি প্রিয় দর্শক শ্রোতা ওবায়দুল কাদের সাহেব অবশেষে বিএনপির কালো পতাকা মিছিল নিয়ে তুমুল আলোচনা করেছেন। তাই মূলত 5টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আর কথা না বাড়াই সরাসরি চলুন আমরা মূল নিউজে চলে যাই। সর্বপ্রথম চলুন প্রিয় দর্শক শ্রোতা ভিপি নুরুল হক নূরের একটি বক্তব্য দিয়ে আজকের ভিডিওটি শুরু করে চলুন দেখে আসি।
আমরা জনগণকে পাবো, আন্দোলনের ব্যর্থতা নাই, আমরা ব্যর্থ হইনি। দুই চারটাকে সাইজ না করলে এই আন্দোলনে জেতা যাবে না। আওয়ামী লীগের জনসমর্থন নাই, জনবিচ্ছিন্ন, এটা আপনারা দেখেছেন। গল্পের আকারে তৈরি করতে হয় রাজনৈতিক দলগুলোকে। হিন্দু ধর্মের যারা ওই কিছু সুবিধাবাদী লোক, কোন ধরেন সরকারি দাওয়াত পায় বঙ্গভবনে, গণভবনে, এনজিও চালায়, তারা অন্ধভাবে আওয়ামী লীগ করে। বাট এছাড়া সব হিন্দুরা আওয়ামী লীগ করে না। বিএনপিতে তো অনেক, গয়েশ্বরদার মতো, এই যে ইয়ং মহিলাদের মতো, নিপুণ রায় চৌধুরীর মতো একটা রাজপথের মহিলা নেত্রী বিএনপিতে দেখাতে পারবে না। পাপিয়াপা ছিল, নিপুণ রায় চৌধুরী আছে। এই রকমের বাংলাদেশের জাতীয়তাবাদের অনেক অন্য ধর্মের ভাই বন্ধুরা আমাদের কাছে। তো আমরা যেটা বলছিলাম যে এখানে সামনের যে পরিস্থিতি, ওই যে কুমিল্লাতে যে মূর্তির ইসে আপনার কোরআন রেখেছিল, এটা একটা নাটক ঘটনা ছিল, সাধারণ নাটক ছিল উস্কাই দেওয়ার জন্য। তো এখানে ঘটনা ঘটবে, এখানেও শেখ হাসিনা টিগার খেলে পশ্চিমাদেরকে বোঝাবে। যেমনি ভাবে একটা পুরানো ভিডিও ভাইরাল করেছে আমাদের গোয়েন্দা সংস্থারা, হাসি পায় যে একটা গোয়েন্দা সংস্থা এই ধরনের প্রপাগান্ডা ছড়ায়, বিভ্রান্তি ছড়ায়, আওয়ামী লীগের পক্ষে নগ্ন দালালি করে। আমাদের ছাত্রনেতা একজন ইয়ামিন জেলখানায় থেকে কোর্টে তোলার সময় বলছে, ভাই আমাকে একটা 10 ফিট বাই 10 ফিট রুমে রেখেছে, কন্ডেম সেলে আমি মারা যাবো মানসিক যন্ত্রণায়, মুখ চেপে ধরেছে পুলিশ, কথা বলা যাবে না। তো আমরা একজনের কথা শুনতে পেরেছি। আজকে এই যে বিরোধী দলের 30,000 নেতা কর্মী যারা জেলে আছে, প্রত্যেকের সাথে এই পৈশাচিক ব্যবহার করা হচ্ছে। আমাদের কথা পরিষ্কার, জেল কারাবন্দী ভাইদেরকে বলবো, জেলখানায় থেকে কারা এই পৈশাচিকতার মদত দিচ্ছে ওদেরকেও চিহ্নিত করুন, ওদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ হতে হবে। যেমনি ভাবে ওবায়দুল স্যার বলেছিলেন, যেমন কুকুর তেমন মুগুর দিয়ে শুরু করতে হয়। যেসব পুলিশ কর্মকর্তা, সরকারি অফিসাররা বেপরোয়া, ওদেরকেও চিহ্নিত করুন। দুই চারটাকে সাইজ না করলে এই আন্দোলনে জেতা যাবে না। আমাদের আন্দোলনের আন্দোলনের ব্যর্থতা নাই।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন ভিপি নুরুল হক নূরের একটি বক্তব্য। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি কি বলতেছে, রাশিয়া, চীন, জাপান সবাই আমাদের বন্ধু রাষ্ট্র হলেও আমাদের সাথে থাকলেও কারো সাহায্য সহযোগিতায় আওয়ামী লীগ ক্ষমতায় আসেনি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার হয়নি, বরং সাধারণ জনগণের ভালোবাসা এবং ভোটেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় এসেছে। চলুন প্রিয় দর্শক শ্রোতা, এবং কি বিএনপির কালো পতাকা মিছিল নিয়ে তিনি কি বলতেছে, চলুন ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যটি শুনে আসি।
আয়োজনে ওবায়দুল কাদের বলেন, তারেক রহমানের ডাকে বিএনপির কর্মীরা এখন আর সাড়া দেয় না।
গয়েশ্বর বাবু, চীন, ভারত আর রাশিয়া আমাদের বন্ধু হতে পারে, আমাদের সরকার কোনো বিদেশি শক্তি বসায়নি। বাংলাদেশের জনগণের ভোটে শেখ হাসিনা বিপুল ভোটে নির্বাচিত হয়েছে।
বিশ্বজুড়ে অস্থিতিশীল পরিস্থিতি থাকলেও শেখ হাসিনা দেশের মানুষের জন্য কাজ করছে বলেও জানান ওবায়দুল কাদের।
লাল সবুজ পতাকা হাতে গণতন্ত্র, শান্তি, গণতন্ত্র, উন্নয়ন সমাবেশ করবেন। শান্তি, গণতন্ত্র, উন্নয়ন সমাবেশ করবেন সারা দেশে আমাদের নেতা কর্মীরা। এই অপশক্তিকে আমরা আর বাড়তে দিতে পারি না।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেবের একটি বক্তব্য। মূলত পাঁচটি ভিডিওর ভিতর থেকে দুটি ভিডিও আপনারা দেখলেন, অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। অবশেষে এই আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের প্রেক্ষিতে মুখ খুললেন ইশরাক হোসাইন। প্রিয় দর্শক শ্রোতা, কঠিন থেকে কঠিন হুঙ্কার দিয়েছে। চলুন কথা না বাড়িয়ে সেই ভিডিওটিও দেখে আসি।
শোকের মিছিল, কালো পতাকা মিছিল, এ আরেক ভুয়া, আরেক ভুয়া।
ওবায়দুল কাদেরের কথা জনগণ কতটুকু গুরুত্ব দিয়ে নেয় এবং বাংলাদেশের জনগণের মাঝে এটা কি প্রভাব ফেলে সেটা উত্তর জনগণই দিবে। তবে আমরা যেটা বলতে চাই, আমাদের আন্দোলন কোনোভাবেই ব্যর্থ তো নয়। আমরা মনে করি বাংলাদেশের 95 থেকে 98 ভাগ জনগণ আমাদের সাথে রয়েছে। এর প্রমাণ 7 তারিখে আপনারা দেখেছেন। এই সরকারের সকল কূটকৌশল, সকল যারা দমন পীড়ন, অত্যাচার, নির্যাতন, দল ভাঙন থেকে শুরু করে সকল কিছু তারা প্রয়োগ করে তারা সেখানে কুকুর, বিড়াল, বানর, ভেড়া ছাড়া ভোট কেন্দ্রে জনগণকে নিতে পারে নাই, কোনো মানুষকে নিতে পারে নাই। এই সরকার মানুষের সরকার না, এই আওয়ামী লীগ সরকার ভারতের একটি উপকমিটি, এটা ভারতের একটা প্রাদেশিক সরকারের কমিটি, এটা জঙ্গলি কুকুর, বিড়াল, গরু, ভেড়ার সরকার, এটা বাংলাদেশের জনগণের সরকার না। এটি আমরা বলতে চাই, বিএনপি কোনো কালেই আমাদের কোনো বক্তব্য, কোনো অফিসিয়াল বক্তব্য, কোনো স্টেটমেন্টেই আমরা কোনোদিনও বলি নাই যে তলে তলে আমাদের আমেরিকার সাথে ঠিক হয়ে গেছে, আমেরিকা ঠিক আছে, নিউ ইয়র্ক ঠিক, ডিসি ঠিক আছে, তো আমরা আসি, এই কথা আমরা বলি নাই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ভরা জনসভায় বলেছেন দিল্লি আছে আমরা আসি, আমরা আসি, দিল্লি আছে। অতএব আমরা বলতে চাই বিএনপি জনমানুষের দল, আমরা জনগণের শক্তির উপর নির্ভর করে সকল রাষ্ট্রযন্ত্র যাদেরকে দলীয়করণ করে জনগণের বিপক্ষে দাঁড় করানো হয়েছে, আপনারা দেখেছেন যে ভয়াবহ নির্যাতন চালানো হয়েছে, এটি বাংলাদেশের ইতিহাসে ৭১-এর পরবর্তীতে হয়েছে কিনা সন্দেহ রয়েছে। তারা আমাদের পরিবারের উপরে, যারা অরাজনৈতিক, তাদের উপরে অত্যাচার নির্যাতন দমন পীড়ন করেছে। এত কিছুর পরেও কিন্তু বিএনপিকে এক চুলো তারা আমাদের জায়গা থেকে সরাতে পারেনি। কেন পারে নাই? কারণ আমরা জনগণের শক্তির উপর নির্ভর করে আমরা রাজনীতি করি এবং আগামীতে করে যাবো। অতএব এই কথা যারা বলছে তারা কেবলমাত্র তাদের ব্যর্থতা ঢাকতে এবং এই আওয়ামী লীগের এই সরকারকে তারা বৈধতা দিতে অথবা জনগণের দৃষ্টিভঙ্গি ভিন্ন খাতে ফেরানোর জন্য তারা বিএনপির সমালোচনা করছে। বিএনপিরটা বিএনপি বুঝবে, বিএনপির সমালোচনা করার দরকার নাই। আজকে রাষ্ট্রের আওয়ামী লীগ কী করছে সেটা নিয়ে আমার মনে হয় সবার সমালোচনাটা করা উচিত, এটি আমি বলতে চাই।
প্রিয় দর্শক শ্রোতা, ইশরাক হোসেন সাহেবের বক্তব্যটি আপনারা শুনলেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার আমরা চতুর্থ নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। তো শেয়ার করার আগে একটি কথা না বললেই না, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চতুর্থ নম্বর ভিডিও ফুটেজ দেখে আসি, আমেরিকা বর্তমানে বাংলাদেশকে নিয়ে বা বাংলাদেশের রাজনীতি নিয়ে কি ভাবছে, কি করতে যাচ্ছে। চলুন বোরহান মাহমুদ সাহেবের মুখ থেকেই কথাগুলো শুনে আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশকে নিয়ে আবার আমেরিকা কি নতুন পরিকল্পনা করতেছে? নির্বাচনের পরে এরকম একটা কথা আমার কাছে অনেক গুরুত্ব মনে হয়েছে, এজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সাথে থাকেন, কথাগুলো বলবো। তারাই কিছু কথা বলি যে আমরা একটা দাসত্ব এবং গোলামের জাতিতে পরিণত হয়েছি। আমাদের দেশটাকে আমরা এমন একটা জায়গায় নিয়ে গেছি যেখানে আমরা দাসত্ব এবং গোলামের জাতি হয়ে গেছি। বলতে পারেন কথাগুলো যে কেন ভাই কথাগুলো বলতেছে? হ্যাঁ, কথাগুলো বলতেছি একটা কারণে, সেটা হচ্ছে 28 অক্টোবর একজন পুলিশ সদস্য মারা যায় বিএনপির সমাবেশে। এটা নিয়ে বাংলাদেশে কি না হয়েছে, এটাই কেন্দ্র করে বাংলাদেশে বিএনপির 25,000 নেতাকর্মীকে গ্রেপ্তার করছে। সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক সাহেব কি বলছিলেন? 20 থেকে 22,000 নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে বিএনপির, এটা তো সে বলছেন। তার বক্তব্য ভুল বলে ওবায়দুল কাদের বলেন যে না, 11,000 নেতাকর্মী গ্রেপ্তার করা হয়েছে। সংখ্যাটা কি নর্মাল মনে হয় আপনার কাছে? যে একটা ঝামেলায় কেন্দ্র করে 11,000 নেতাকর্মীকে জেলে ভরে দেওয়া হয়েছে, এটা কি নর্মাল মনে হয়? তাদের কথা বাদ দিলাম, বাংলাদেশের কিছু মানুষের, কিছু সাংবাদিকের, মানে এই পুলিশ সদস্য মারা যাওয়ার পরে কিছু সাংবাদিক টিভি চ্যানেল যেভাবে প্রচার করছিল ব্যাপারটা, টকশোতে গেলে সাংবাদিকদের মনে করেন যে এইটা কোনো ইয়ে হইতে পারে না, একজন পুলিশ সদস্যকে মেরে ফেলছে, এটা আবার কেমন দল, সন্ত্রাসী দল, হ্যান ত্যান, এগুলো বলছে না। এবং আপনাদের প্রতিক্রিয়া অনেক ভালোভাবে দেখেছিলাম। ছাত্রলীগ, যুবলীগ বলেন, আমলীগ বলেন, যারা ছিল আর কি নেতাকর্মীরা, মানে তারা কি বলছে, এটা কোনো রাজনৈতিক দল হইতে পারে, এটা সন্ত্রাসী দল, হ্যান ত্যান, একজন পুলিশ সদস্যকে মেরে ফেলছে, দেশের সম্পদকে মেরে ফেলছে। ভাই, দেশের সার্বভৌমত্ব রক্ষা করে কে? রক্ষার দায়িত্ব কার? আমাদের সীমান্ত পাহারা দেয় কে? আমাদের সীমান্ত পাহারা দেয় কে? বিজিবি।
সে বিজিবি তো ইন্ডিয়ার বিএসএফ এর কাছে সেফ না, তারা গুলি করে মারতেছে রেগুলার, এটা নিয়ে কোনো কথা নাই। আমাদের একজন বিজিবি সদস্য মারা হইলো, এটা নিয়ে কোনো আওয়ামী লীগের নেতা কোনো পোস্ট দিতে দেখলাম না, কোনো টিভি চ্যানেলকে সেভাবে কোনো নিউজ করতে দেখলাম না, এবং আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তেমন কিছু বলা হলো না, আমাদের প্রধানমন্ত্রী নিয়ে কোনো প্রতিক্রিয়া দেখালো না। মারছে কে? আমার বন্ধু মারছে। প্রতিটা মানুষের কিন্তু কিছু কিছু বন্ধু আছে, সবাই কিন্তু একরকম হয় না। কিছু কিছু বন্ধু আছে শুধু খায়, খাওয়ায় না, আছে না? আমার ছিল, নাম বলবো না, আমার অনেক এখনো আছে যে ওদেরকে বাজারে নিয়ে কখনো বিল করাইতে পারি না, ওরা শুধু খাইছে, কখনো খাওয়াই নাই। তো আমাদের যে আপার যে বন্ধু বান্ধব, তারা মনে করেন শুধু খায়, কিছু দেয় না। জেনুইনলি বলতেছি, ইন্ডিয়ার বিএসএফ এর গুলিতে একজন বিজিবি সদস্য মারা গেল, এটা নিয়ে আমাদের প্রধানমন্ত্রী কোনো প্রতিক্রিয়াই নাই। যদি এই ঘটনা শুধু পাকিস্তান ঘটাইতো এখন, যদি এই ঘটনা অন্য কেউ ঘটাইতো তাইলে দেখতেন খেলা, যদি বিএনপি একজনকে মারতো তাইলে দেখতেন খেলা। ঠিক আছে ভাই, আমরা গোলামে জাতিতে পরিণত হইতেছি ভাই, গোলামে জাতিতে পরিণত হইতেছি, বুঝতেছেন না, বুঝবেন। আর শেখ হাসিনা সব থেকে বেশি ডরায় কাদের জানেন? কাকে ভয় পায়? আপনাদের। এটা আপনারা বুঝতেছেন না, আপনারা বুঝতেছেন না। এই জন্য বিএনপি যে সভাসমাবেশ করতেছে, এই পাল্টাপাল্টি সভা সমাবেশ সেও করতেছে এখনো, নির্বাচনের পরে কেন করবে? আমি যখন ভিডিও করতেছি, হয়তো আপনারা জানেন 27 তারিখে একটা মহানগরের একটা মিছিল আছে, কালো পতাকা মিছিল আছে বিএনপির। এইটাই কেন্দ্র করে কিন্তু আওয়ামী লীগ একটা শান্তি সমাবেশে ডাক দিচ্ছে। সে ভয় পাইতেছে আপনাদের ভাই, সে আমেরিকাকে ভয় পাইতেছে না, ভয় পাইতেছে আপনাদের। আপনাদের ভয় পাইতেছে যে আপনারা যদি রাজপথে চলে আসেন, কারণ আপনাদের মনের অবস্থা সে ভালো করে জানে, যে আপনাদের যে জুলুম অত্যাচার করে কোন লেভেলে নিয়ে গেছে সে ভালো করে জানে, এজন্য আপনাদের ভয় পাইতেছে। আপনারা এটা বুঝতেছেন, সত্যি আপনাদের ভয় পেতেছে। এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমেরিকা আবার নতুন কি পরিকল্পনা করতেছে। দেখেন, আমেরিকা নির্বাচনের আগে অনেক কথা বলছে যে বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়। নির্বাচন তো হয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে এসে আবার কেন বলবে যে বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়? ব্যাপারটা আমার কাছে মানে একটু কৌতূহলী মনে হয়েছে যে ব্যাপারটা কি।
প্রিয় দর্শক, আমরা প্রায়ই ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। শুনলেন বোরহান মাহমুদ সাহেবের কথা। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। 5টি ভিডিওর ভিতর থেকে অলরেডি 4টি ভিডিও শেষ, আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো সেই পুলিশের ভিডিও, অর্থাৎ কিভাবে ফেসে গেল বা ওসি মহসিন আলম। প্রিয় দর্শক শ্রোতা, হাসির একটি ভিডিও আগে চলুন দেখে আসি।
আনোয়ার নামে একটা ছেলে, যিনি অনলি 5 পাস, এবং সে ফেসবুকে কাজ করতে করতে বা মোবাইলে কাজ করতে করতে অনেক এক্সপার্ট। তাকে তার এলাকায় গাইবান্ধার গোবিন্দগঞ্জে, গাইবান্ধা সদর থানায় তার সেখানে সে তার এলাকায় সে মাস্টার, ফেসবুক মাস্টার নামে পরিচিত। যদি কেউ কোনো পাসওয়ার্ড হারিয়ে ফেলে বা তার ফেসবুকে কোনো প্রবলেম দেখা দেয়, সেখানে কিন্তু সে মাস্টার, মানে তার কাছে নিয়ে গেলে সে প্রবলেম সলভ করতে পারে। একটা এক্সপার্ট নাম সে তাকে সে পরিচিত করতে পেরেছে। তা সে যে সেই গোবিন্দ, সেই যে গাইবান্ধা সেই ছেলেটা সারা দেশে ব্যাপকভাবে যেভাবে তার সাইবার নেটওয়ার্কিং করে মানুষকে প্রতারণা করে আসছে, তারই একটা ঘটনা। এখানে আমরা আমাদের যে মহসিন আছে, আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা তেজগাঁ বর্তমানে, তার ছবি এবং তার আইডি সেম ফেক আইডি তৈরি করে সে প্রতারণা করার আর কয়েক মাস ধরে আগে থেকে এটা করছিল। যে সেপ্টেম্বর মাসে সে যখন ওসি মিরপুর ছিলেন তখন কিন্তু সেখানে সে একটা জিডিও করেছিলেন গত বছর। তা এইবার যখন দেখছে যে এটাকে বন্ধ করা যাচ্ছে না, তখন সে এই মাসের 22 তারিখে একটা মামলা করে নিজে বাদী হয়ে। তারই প্রেক্ষিতে কিন্তু 26 তারিখে আমাদের এই অভিযান এবং গাইবান্ধায় যে অভিযান পরিচালনা করা হয়েছে, এই অভিযানে তাকে গ্রেফতার করা হয়েছে। সে সেখানে একটা প্রিন্টিং প্রেসে কাজ করে। তা আমরা তাকে গ্রেফতারের পর তার মোবাইল চেক করে যেটা দেখেছি, সে বিভিন্ন সেলিব্রিটিদের এই ছবি, এই একেবারে সেম ছবি দিয়ে আইডি তৈরি করে, ফেক আইডি, এবং সেই ফেক আইডিতে সেই সব ব্যক্তি সেজে বিভিন্নভাবে তাদের যে বিভিন্ন তাদের সাথে সম্পর্কিত, যেমন কেউ যদি প্রযোজক হয় বা কেউ যদি চিত্রনায়ক হয় বা টেলিভিশন শিল্পী হয় বা অন্যান্য মাধ্যম হয়, তাদেরকে সেজে সেইটা প্রতারণার ফাঁদ পাতে এবং বিশেষ করে মেয়েদেরকে সে টার্গেট করে এবং টার্গেট করে সে বিভিন্ন ছবি বিনিময় করে এবং এই বিনিময় করে বিভিন্ন এইভাবে কোনো কোনো সময় তাদের কাছে টাকা নিয়ে এই প্রতারণাগুলো করে। তা আমরা তাকে অ্যারেস্ট করতে পেরেছি এবং আমাদের ওসির ছবিও নাম্বার একই রকম ফেক আইডি তৈরি করে কিন্তু এই কাজগুলো সে করেছে। আমার মনে হয় যে এই একটা ব্যাপক প্রতারণা, এখানে আমাদের রাষ্ট্রীয় বিভিন্ন ব্যক্তিত্ব সহ আমাদের বিভিন্ন মন্ত্রীর ছবিও এই ফেক আইডি ছবি আমরা ওখানে পেয়েছি, যদিও ডিজেবল পেয়েছি। সেখানে আমরা আরও চেক করবো, চেক করে ভিতরে আরও কিছু আছে কিনা দেখে আমরা তার আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি এবং কেউ যদি আমরা জানানোর পর কেউ যদি আরও তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে চায়, আনোয়ারের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ।
প্রিয় দর্শক, দেখলেন এবং শুনলেন, আশা করি বুঝতে পেরেছেন। আনোয়ার নামে একজন যুবক, সে কিন্তু এতটাই চালাক, বড় বড় এমপি, মন্ত্রী এবং ওসির নাম দিয়ে ছবি দিয়ে ফেসবুক আইডি খুলে মেয়েদের সাথে প্রতারণা করত, নষ্ট ছবি আদান প্রদান করত এবং কি টাকাও দাবি করত। প্রিয় দর্শক, অবশ্যই গ্রেপ্তারও হয়েছে সেই ব্যক্তি। যাই হোক প্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পুলিশ ভাইদেরকে, কারণ এই সমস্ত প্রতারকরা খুবই ভয়ঙ্কর হয়, সেটা আমরা সকলে জানি। তো প্রিয় দর্শক, ভিডিওটি লম্বা করবো না, যেহেতু পাঁচটি ভিডিও আপনারা দেখলেন, আপনাদের মূল্যবান মতামতগুলো আজকের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের Nasir Islamic Media Center চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।